মা সভ্যতার ইতিহাসে এমন কিছু শক্তির প্রতীক আছেন যাদের রূপ সময়কে অতিক্রম করে দাঁড়িয়ে আছে দেবত্ব আর মহাশক্তির এক অটুট মূর্তি হয়ে। তাদের মধ্যেই অন্যতম মা কালী। একদিকে ত্রাত্রী, অন্যদিকে ধ্বংসের মূর্তি। একদিকে মাতৃস্নেহ, অন্যদিকে অসুর বিধ্বংসী মহাশক্তিশালী দেবী। আজ আমরা জানব মা কালীর ইতিহাস, তার জন্ম, রূপ এবং শক্তির কাহিনী। হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে মা কালী আদিতে উদ্ভূত হন মা দুর্গার কপাল থেকে। দেবী মহাত্ময় বর্ণিত আছে, যখন অসুররাজ শুম্ভ ও নিশুম্ভ দেবলোককে তছনছ করে ফেলেছিল, দেবী দুর্গার ক্রোধ থেকে প্রকাশ পেলেন এক কৃষ্ণবর্ণ, জটাজুটে আবৃত, ভয়ঙ্কর কিন্তু পরম দয়াময় শক্তি, কালী। দেবী কালী জন্ম নিলেন শুধু ধ্বংসের জন্য নয়, বরং অন্যায়ের অবসান, দেবতাদের রক্ষা এবং মহাজাগতিক সমতা ফেরাতে। এক কাহিনীতে বলা হয়, মহিষাসুর বধের পর দেবী দুর্গার শরীরে অদম্য ক্রোধ জমেছিল। সেই ক্রোধ থেকেই তার দেহ থেকে বিচ্ছিন্ন হয়ে জন্ম নেন মা কালী। তিনি সকল অসুরকে একাই বিধ্বস্ত করেন। তার রুদ্র নৃত্য, যার নাম রুদ্র তাণ্ডব, পৃথিবী কাঁপিয়ে দেয়। মা কালী যখন রক্তবীজ নামের অসুরকে বধ করেন, তখন তার রুদ্ররূপ আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। এক ফোঁটা রক্তও যাতে মাটিতে পড়ে নতুন অসুর জন্ম না নেয়, সেজন্য দেবী রক্তবীজকে মুখেই গিলে ফেলেন। যুদ্ধে জয়ের পরেও তার ক্রোধ থামছিল না। তখন ভগবান শিব পৃথিবী রক্ষার জন্য তার পায়ের নিচে শুয়ে পড়েন। মা কালী যখন ভুলে শিবের ওপর পদার্পণ করেন, তখন তার জিভ বেরিয়ে আসে। এই লজ্জা, এই চেতনা আজকের পরিচিত মা কালীর মুখাবয়বের স্থায়ী প্রতীক। মা কালীর প্রতিটি অঙ্গ, প্রতিটি অলঙ্কার গভীর দর্শনের ইঙ্গিত বহন করে। কৃষ্ণবর্ণ দেহ অজানা অসীম ব্রহ্মের প্রতীক। জটাজুট মুক্তি ও তপস্যা। খুলিমালা সময়ের গতি, মৃত্যু ও জন্মের চক্র। রক্তাক্ত জিহ্বা রুদ্র শক্তির শান্তরূপে পরিণতি। চার হাত, এক হাতে খড়গ, এক হাতে অসুরের মুণ্ড, অন্য দুই হাতে বরদান ও অভয়। শিবের ওপর অবস্থান শক্তি ও চেতনার ঐক্য। বাংলার প্রতিটি ঘর, প্রতিটি রাত্রি, প্রতিটি উৎসবে মা কালী যেন আলো হয়ে জ্বলে। কালী পূজা, দীপাবলি, শ্মশানচারী কালী, রক্ষাকালী। বাঙালি বিশ্বাস করে মা কালী অন্ধকার থেকে পথ দেখান, ভয় থেকে মুক্তি দেন এবং জীবনের সকল অশুভ শক্তিকে ধ্বংস করেন। আজকের দিনে মা কালী শুধু ধর্মীয় নয়, অন্যায়, অত্যাচার, সামাজিক অন্ধকারের বিরুদ্ধে প্রতিবাদের প্রতীক। তিনি শক্তি, স্বাধীনতা, ন্যায়, নারীর ক্ষমতায়ন এবং ভয়ের অবসানের চিহ্ন।
মা কালী শুধু এক দেবী নন, তিনি সময়ের সীমানা ছাড়িয়ে দাঁড়ানো এক মহাশক্তির প্রতীক, যিনি সৃষ্টি, পালন আর ধ্বংসের চক্রকে ভারসাম্যে রাখেন। মা আসুর শক্তি ধ্বংস করেন আর ভক্তকে দেন অভয় ও আশীর্বাদ।